আমার প্রিয় বন্ধুরা, আজ আমি আমার রান্নাঘরে যে রান্নার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করবার জন্য নিয়ে এসেছি, সেই রান্নাটার নাম হচ্ছে চিকেন পিসপাস। এই চিকেন পিসপাস রান্নাটা চিকেন আর রাইসের কম্বিনেশন। এই রান্নাটা আমার খুব পছন্দের রান্না, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এই চিকেন পিসপাস রান্নার জন্য আমার যে জিনিসগুলো লাগছে একটু দেখে নিন। আমি এখানে নিয়েছি 500 গ্রাম বাসমতি চাল। এটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। তার পাশে দেখছেন এখানে চিকেনগুলো মাঝারি সাইজে কাটা। এই চিকেন আছে 600 গ্রাম। আর এতে যেটা সবথেকে বেশি প্রয়োজনীয় জিনিস সেটা হচ্ছে যে ছোট সাইজের পেঁয়াজ। এই পেঁয়াজ এখানে আমি নিয়েছি প্রায় 20 পিস পেঁয়াজ। এই পেঁয়াজগুলো ছোট পেঁয়াজ। এই পেঁয়াজ হয়তো এখন আপনাদের কাছে বাড়িতে সবসময় এই ছোটো সাইজটা নাও থাকতে পারে, সেক্ষেত্রে আপনার বড় সাইজও নিতে পারেন। তবে বড় সাইজ পেঁয়াজ নিলে একটু পেঁয়াজটা 5 মিনিট ভাপিয়ে রাখবেন রান্না করার আগে, এবং পেঁয়াজের জলটা ফেলবেন না। আর লাগছে দেখুন এখানে পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা আমি 4 চামচ নিয়েছি, আদা বাটা 2 চামচ, রসুন বাটা 2 চামচ, এটা কাঁচা লঙ্কা বাটা আছে প্রায় 1 চামচের মতন, 6টা কাঁচা লঙ্কা বেটেছি। আর আরেকটা জিনিস খুব গুরুত্বপূর্ণ এই রান্না, সেটা হচ্ছে গোটা গোলমরিচ। গোটা গোলমরিচকে আমি খুব হালকা করে একটা থেতো করেছি, বেশি থেতো করবেন না, তাহলে কিন্তু স্বাদটা নষ্ট হয়ে যাবে গোলমরিচের। আর লাগছে ছোটো এলাচ, লবঙ্গ। আর এদিকে আমি রেখেছি ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ এবং তেজপাতা ফোড়নের জন্য। আর স্বাদের জন্য অল্প চিনি রেখেছি 1 চামচ, আর পরিমাণ মতো নুন দেব। এখানে প্রথমে আমাদের যেটা করতে হবে, মাংসটাকে এই জিনিসগুলো দিয়ে একটু মাখিয়ে আধ ঘন্টা রাখতে হবে। মাংসটা এখানে পেঁয়াজ, আদা, রসুন মাখিয়ে আমি আধ ঘন্টা রেখে দিয়েছিলাম। আধ ঘন্টা হয়ে গেছে। এবার আমি এটাকে সেদ্ধ করব। মাংসটা সেদ্ধ করব। এখানে চাল আমি এই যে বাটিটা দেখছেন, এই বাটিতে 2 বাটি মাপ করেছি চাল আছে। সেই মাপে আমি মাংসটা সেদ্ধ করার সময় 3 বাটি জল দিচ্ছি। কুকারেতে জল দিয়েই মাংসটা দেব, তার সাথে এই গোটা গোলমরিচ, কাঁচা লঙ্কা আর নুন, আর এই ছোটো এলাচ আর লবঙ্গটা দেব। দিয়ে কুকারেতে আমি একটা সিটি দিয়ে বন্ধ করে দেবো।
এবার আমি চালটাকে ভাজবো, তাই আমি গ্যাস ওভেনেতে কড়াই বসিয়েছি। কড়াইতে 3 চামচ মতন তেল দিয়েছি। এই রান্নাটায় খুব বেশি তেল লাগবে না, কারণ মাংসটা সেদ্ধ করার সময় দেখবেন চিকেনটা থেকে কিছুটা তেল বেরোবে। এখানে 3 চামচ তেল দিয়েছি। এর উপরে আমি তেলটা গরম হওয়ার পরে প্রথমে ফোড়নটা দেব। ফোড়নটা দিয়ে চালটাকে ভাজবো। তেলটা প্রায় গরম হয়ে এসছে। এবার আমি এই তেলের উপরে ফোড়নটা দিয়ে দিচ্ছি। ফোড়নেতে আছে আমার তেজপাতা, দারচিনি, লবঙ্গ আর ছোটো এলাচ। এর উপরে আমাকে চালটা আস্তে আস্তে দিয়ে দিতে হবে। এইভাবে আমি এরপর ভাজব। এখানে আমি চালটাকে 5 মিনিট ভেজে রেখে দিয়েছি। সাদা তেলে আমি চালটা তখন ভেজেছিলাম। আর এইখানে কুকারে একটা সিটি দিয়ে মাংসটা কিছুটা সেদ্ধ করে রেখেছি। এবার এই যে সেদ্ধ করা কুকারে মাংসটা আছে, এর ভেতরে আমি চালটা দেব, গোটা পেঁয়াজগুলো দিয়ে দেব, আর চিনি দেব, আর আরেকটু নুন দেব। আমি সব মিশিয়ে কুকারটাকে গ্যাসে আবার বসিয়ে দিয়েছি। এবার এটা গ্যাসেতে সেদ্ধ হবে, কিন্তু এবার আর আমি কুকারের কিন্তু ঢাকা লাগাবো না, মানে ঢাকাটা পুরো বন্ধ করব না, ঢাকাটা দেব, ওপরে শুধু চাপা দিয়ে রাখবো। তাহলে গ্যাসেতে আমি কুকারের ঢাকাটা নিচ্ছি, দিয়ে এটাকে চাপা দিয়ে রাখছি। আর এই সময় আমি ফ্লেমটা কি করব না গ্যাসের আস্তে করে দেবো। মাঝে মাঝে খুলে একটু আমি দেখব এটা কতটা সেদ্ধ হচ্ছে। মোটামুটি মিনিট 10 লাগার কথা। আমার চিকেন পিসপাস রেডি হয়ে গেছে, এটা সেদ্ধ হয়ে গেছে দেখুন সবটা। আমি গ্যাস অফ করে দিয়েছি। এবার আমি এটাকে গরম গরম পরিবেশন করব। পরিবেশন যখন করব আমি এর সাথে রায়তা আর স্যালাড ব্যবহার করব। আমার চিকেন পিসপাস পরিবেশনের জন্য পুরো রেডি, পরিবেশন করে দিয়েছি। এবার যে কেউ এটা খেতে পারবে। এর সাথে আমি রায়তা আর স্যালাড ব্যবহার করেছি। ঠিক একইভাবে এই চিকেন পিসপাসের মতন আপনারা মাটন পিসপাসও করতে পারেন। শুধু মাটনটা ম্যারিনেশনের সময় একটু দই দিয়ে ম্যারিনেশন করবেন। আর এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটু সাবস্ক্রাইব করবেন।